মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকা থেকে বিহারের একজন মহিলা সহ দুজন পুরুষকে কফ সিরাপ সহ আটক করে এডিনগর থানার পুলিশ। কফ সিরাপগুলোর বাজার মূল্য আনুমানিক 50,000 টাকার ওপর হবে বলে জানান ওসি সুশান্ত দেব।
মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকা থেকে বিহারের একজন মহিলা, দুজন পুরুষ সহ একাধিক কফ সিরাপ আটক করে এডিনগর থানার পুলিশ। কফ সিরাপগুলোর বাজার মূল্য আনুমানিক 50,000 টাকার উপর হবে বলে জানান এডিনগর থানার ওসি সুশান্ত দেব। এডিনগর থানার ওসি সুশান্ত দেব এই বিষয়ে আরও কি জানিয়েছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
Actually, গতকালকে আমাদের থানার সাব ইন্সপেক্টর শানু দেববর্মা এবং অন্যান্য স্টাফ সহ মোবাইল ডিউটিতে ছিল সন্ধ্যার সময়। মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকাতে অবজার্ভ করে দুজন পুরুষ, একজন মহিলা সন্দেহজনকভাবে মুভমেন্ট করছে। ওই সময় তাদেরকে ওই এলাকাবাসীর সহায়তায় আটক করে। আটক করার পরে তাদের ওই একটা ব্যাগ ছিল, ব্যাগ চেক করার পরে দেখা যায় ওদের ব্যাগের ভিতরে কন্ট্রাব্যান্ড আইটেম, এসকাপ কফ সিরাপ আছে। পরবর্তীতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য ফর্মালিটি মেনটেন করে তাদের ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট 63 এসকাপ cough syrup, contraband drugs উদ্ধার হয় এবং তাদের তিনজনকেই গ্রেপ্তার করা হয়।
নামগুলি?
একজন নারায়ণ বর্মন, ওনার বাড়ি সুভাষনগর, জিতেন্দ্র কুমার, বাড়ি জেঠুলি, বিহার স্টেট, এবং একজন মহিলা শ্রীমতী নন্দিনী দেবী, ওনার বাড়ি লাগার, খাগারিয়া ডিস্ট্রিক্ট, বিহার। তিনজনকে আজকে আমরা মাননীয় আদালতে প্রতারিত করেছি।
প্রাথমিকভাবে কি জানা গেছে? কি ওষুধ?
প্রাথমিকভাবে জানা গেছে ওনারা এগুলি নিজেদের, ওদের সঙ্গে কোনো লিঙ্ক আছে, তো সেই হিসেবে এনেছে। পরবর্তীতে আমরা আজকে পুলিশ রিমান্ড চেয়ে মাননীয় আদালত পাঠিয়েছি। রিমান্ড শেষে জানা যাবে অ্যাকচুয়াল ঘটনাটা।
তারা কি এগুলি পাচার করতো নাকি এগুলি বেচার জন্য এনেছে এখানে?
এগুলি দেখছি, এই ব্যাপারটাই আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। পুলিশ রিমান্ড আসলে জিজ্ঞাসাবাদ করলে পুরোটা আসবে।
বাজার মূল্য কত রয়েছে?
আনুমানিক বাজার মূল্য, কালো বাজার মূল্য হয়তো বা 50,000 টাকা হবে।